গীতায়া পুস্তকম যত্র নিত্যপাঠশ্চ বর্ততে তথা সর্বাণি তীর্থানি প্রয়াগাদিনি ভূতলে। যেখানে নিত্য গীতা পাঠ হয় সেখানে সমস্ত তীর্থ, প্রয়াগাদি সমস্ত তীর্থ অবস্থান করে। আজকের গীতা পাঠ পঞ্চম অধ্যায় বিংশতি শ্লোক। না প্রহিষ্যেত প্রিয়ং প্রাপ্য ন দ্বিজেত প্রাপ্য চাপ্রিয়ম স্থিরবুদ্ধি অসংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিতঃ। ন প্রহিষ্যেত প্রিয়ং প্রাপ্য ন দ্বিজেত প্রাপ্য চাপ্রিয়ম স্থিরবুদ্ধি অসংমূঢ় ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত। যে ব্যক্তি প্রিয় বস্তুর প্রাপ্তিতে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তুর প্রাপ্তিতে বিচলিত হন না, তিনি তিনি যিনি স্থির বুদ্ধি সম্পন্ন মোহশূন্য ভগবত তত্ত্ববেত্তা, তিনি ব্রহ্মেই অবস্থিত। আমরা গতকালকে আলোচনা করছিলাম যে যার মন সাম্যে অবস্থিত তিনি সংসার জয় করেছেন। তার লক্ষণটা কি? যে আমার মন সাম্যে অবস্থিত হয়েছে, তার লক্ষণ আজকে বলছেন। সাম্য মানে কোনো কিছুতে বিচলিত হয় না, কোনো কিছুতে বিচলিত হয় না। প্রিয় বস্তু প্রাপ্তিতে উৎফুল্ল হন না আর অপ্রিয় বস্তু প্রাপ্তিতে বিচলিত হন না, স্থির। এর উদাহরণ দেওয়া যায়, যেরকম আমাদের দেশে কোনো কিছু পেলে হই হুল্লোড়, ভোটে জিতে গেছেন বিশাল রং খেলাখেলি, বা আমাদের খেলাতে ভারত জিতে গেছে, আর যেই হেরে যাবে সবাই তাকে জুতোর মালা পরাবে। হ্যাঁ, আমাদের। আর যিনি ভগবত ভক্তিতে স্থিত হয়েছেন, যিনি জীবনের সুখ দুঃখতে কোনো অবস্থায় বিচলিত হন না, বুদ্ধি স্থির, এই জগতের সমস্ত কিছু তাকে বিচলিত করতে পারে না। সব সময় কৃষ্ণ চিন্তা, কৃষ্ণ ভাবনা, যা কিছু জীবনে ঘটে যাচ্ছে ভগবান যা করেন মঙ্গলের জন্য। এই রকম ব্যক্তি তিনি সংসার জয় করেছেন এবং তিনি এই জীবনের পরে ভগবত ধামে যাবেন।